যখন উহুদের যুদ্ধ হয়েছিল, যারা হজ উমরায় গিয়েছিলেন, উহুদ পাহাড় স্বচক্ষে দেখেছেন, 570 জন শহীদের মাজার আছে। যারা উহুদে উঠছিলেন একটা ফাটল আছে, আল্লাহর নবী যে জায়গায় আশ্রয় নিয়েছিলেন, এখানে উঠতেই দেয় না, উঠার সুযোগও হয় না, অনেকে উঠার সাঞ্জে পায় না। সম্মানিত হাজিরিন, এই উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে প্রাথমিক মুসলমানেরা বিজয় লাভ করেছিলেন। এই বিজয় লাভ করিয়ে 14 জন শহীদ হয়েছিলেন বদর প্রান্তরে। এখন 14 জন শহীদের ওই ফলকটা আছে, যারা স্বচক্ষে দেখেছেন, দেখে এসেছেন। আল্লাহর নবীর সাহাবা আজমাইন, বদরি সাহাবী 313 জন, যাদের ব্যাপারে আল্লাহর নবী বলছেন তোমরা যে গোনাই করো না কেন, এরপরে বদরি সাহাবীরা জান্নাতি। এই 14 জন বদর সাহাবীদের মাজার আছে। এই বদরে মুসলমানেরা বিজয় হয়েছিলেন মদিনা থেকে 80 মাইল এরকম দক্ষিণে। বলছেন যে এই বদরিদের কবর আছে, বদরে মুসলমানেরা বিজয় করলেন। সেই সময় আবু সুফিয়ান মুসলমান হয়নি। এরকম আবু জেহেলের এরকম 6 নেতা বদরের যুদ্ধে নিহত হয়েছিলেন। এই প্রতিশোধ নেওয়ার জন্য তারা উহুদের যুদ্ধে আবার প্রস্তুতি গ্রহণ করলেন। আল্লাহর নবীর সাহাবা আজমাইন অনেকে বলল বদরের ঘাস শুকায়নি, ইয়া রাসূলুল্লাহ আপনি জিহাদের প্রস্তুতি নিচ্ছেন। আবার কিছু সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি যদি এরকম মহাসমুদ্রে আমাদেরকে ঝাঁপ দিতে বলেন তাও আমরা রাজি। কি সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহর নবীর ভালোবাসা কারে বলে? বললে আপনি আমরা মুসা কালিমুল্লাহর মতো তার অনুসারীদের মতো এই সমস্ত কথা বলবো না, যা আপনি জিহাদে যান, আপনি নবী মুসা কালিমুল্লাহ যান, আমরা আপনার সঙ্গে নাই, আমরা আপনার সঙ্গে আছি, আপনি যেই প্রস্তুতি নিতে বলেন আমরা প্রস্তুত। এই উহুদের যুদ্ধ সংগঠিত হলো। সেই উহুদের যুদ্ধে যখন মুসলমানেরা প্রাথমিকভাবে পরাজয় বরণ করলেন, আবার আল্লাহর নবী এই নেতার আদেশ অমান্য করার কারণে উহুদের যুদ্ধে মুসলমানেরা প্রাথমিক পরাজয় বরণ করেছিলেন। যখন কি হলেন, আবার আল্লাহর নবী উহুদ পাহাড়ে উঠিয়ে সমস্ত সাহাবা আজমাইনকে সমবেত করলেন। এই সমবেত করার পর এদিকে অনেকে 14 জন একবারে শহীদ হলেন। পরবর্তীতে খবর আসলো 70 জন শহীদ হয়ে গেলেন। তার মধ্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন, আমির হামজা উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, এই সময় মুনাফিক উবাই ইবনে সালুল কি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে উবাই ইবনে সালুল, সে তার 300 অনুসারীদেরকে নিয়ে আলাদা হয়েছিলেন। এই মুনাফিকেরা বলা বলি করা শুরু করে দিল, মুসলমানেরা এরকম রসুলের সাহাবা আজমাইনেরা এত বোকা, এত আহাম্মক, আমরা যেমন রণাঙ্গন থেকে পলায়ন করেছি, পালিয়ে আসি আমরা বেঁচে গেছি, আমরা মৃত্যুবরণ করি নাই। এরাও যদি আমাদের সঙ্গে পলায়ন করত, এরাও যদি পালিয়ে আসতো, তাহলে এরা এতগুলো মারা যাইত না। তখন আল্লাহ পাক এই আয়াতখানা নাজিল করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যেখানেই থাকো না কেন, যদি সুদৃঢ় প্রাচীর বেষ্টিত জায়গায় দুর্গের মধ্যে অবস্থান করো, সিন্দুকের মধ্যে যদি অবস্থান করো, মৃত্যু তোমাকে ধরবে। তুমি ভাবছো আমি পালে আলছি বেঁচে গেছি, তা নয়। তোমার হায়াত যতক্ষণ আছে এই জন্য তুমি বেঁচেছ, কিন্তু তোমার যদি মৃত্যু সেখানে থাকতো, পালাইয়া কখনো তুমি বাঁচতে পারতে না। আর এই পালাইয়া যখন বাঁচতো তুমি ভাবতো আমাকে আজরাইল ধরবে না, কিন্তু 100% সিউরিটি মৃত্যু তোমাকে একদিন ধরবেই। তুমি প্রাচীর বেষ্টিত জায়গায় যদি অবস্থান করো, লৌহ নির্মিত ঘরে যদি অবস্থান করো, মুসাইয়াদা শব্দের বুরুজন বড় বড় দুর্গের কথা মুফাসসিরে কেরাম বলছেন। আর যেমন সূরা বুরুজে বলছেন আল্লাহ ওয়াস-সামাই যাতিল বুরুজ, বড় বড় নক্ষত্র রাজিগুলোর কথা বলছেন। এই শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন ওখানে বুরুজের কথা বলছেন, এখানে দুর্গের কথা বলছেন। যেখানেই আপনি অবস্থান করেন না কেন, যেখানেই থাকেন না কেন, যেই দিন হায়াতের শিকল শেষ হয়ে যাবে, এক সেকেন্ড আপনি থাকতে পারবেন না, মৃত্যু তোমাকে ধরবেই। জেহাদে গেলেই মানুষ মৃত্যুবরণ করে না, মিছিলে গেলেই মানুষ মৃত্যুবরণ করে না, দিন কায়েমের আন্দোলনে গেলেই মানুষ মৃত্যুবরণ করে না। যতটুকু হায়াত দুনিয়ায় থাকে ততদিন সে থাকতে পারে, যতটুকু রিজেক্ট তার থাকে ততটুকু সে থাকতে পারে, তার বেশি এক সেকেন্ড থাকতে পারবে না, ইচ্ছা করে কমও করতে পারবে না। আল্লাহ সূরা আরাফ 34 নম্বর আয়াতে বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জাতির জন্য একটা মৃত্যুর নির্দিষ্ট সময় লিপিবদ্ধ করেছি। এই নির্দিষ্ট সময়ের কেউ আগে মৃত্যুবরণ করে না, কারো পিছেও জান কবজ করা হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাম সূরা সাবার মধ্যে এসেছে, তিনি বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছিলেন, যেটা পৃথিবীর আদি গৃহ উম্মুল কোরা, যেটার বাক্কা নাম দেওয়া হয়েছে, যেটাকে মসজিদুল হারাম বলা হয়। এই মসজিদুল হারামের 40 বছর পর মসজিদুল আকসা, যেটা জেরুজালেমে অবস্থিত, নবী সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেছেন। 22,000 জিন 22 বছর কাজ করেছিল বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতে। তিনি জিনদের বাদশা ছিলেন, প্রাণীকুলদের ভাষা বুঝতেন এবং তিনি মানুষেরও বাদশা ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
চারি ব্যক্তি সারা দুনিয়া শাসন করেছিলেন, তার মধ্যে ১ নম্বর ছিলেন নবী সুলাইমান, মুসলমানদের মধ্যে ২ নম্বর জুলকারনাইন, যার নাম ইস্কেন্দার রয়েছে, বখতে নসর এবং নমরুদ। বখতে নসরের পরিবর্তে কেউ বলছেন ফেরাউন। এ চারি ব্যক্তি, দুইজন মুসলমান দুইজন কাফেরদের মধ্যে সারা দুনিয়া শাসন করেছিলেন। বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজ চলছে। আল্লাহ পাক নবী সুলাইমানের জান কবজ করার জন্য আজরাইলকে প্রেরণ করেছেন। আজরাইল আলাইহিস সালাম জান কবজ করার জন্য যখন এসেছেন, সুলাইমান আলাইহিস সালাম দরখাস্ত করেছেন, ও ভাই আজরাইল, আমার পক্ষ থেকে আমার রবের, আমার আল্লাহর কাছে একটু দরখাস্ত করো যে যদি তুমি যদি আমার জান কবজ করো তাহলে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ অসমাপ্ত থাকবে, জিনেরা আর কোনো কাজ করবে না, আমার জন্য আল্লাহ পাক একটু হায়াত বাড়ায়া দেয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, যা আজরাইলের মাধ্যমে, আজরাইল যাও আমার নবী সুলাইমানকে জানাও, আমি তার হায়াত যতটুকু রেখেছি এক সেকেন্ড বাড়াবো না কমাবো না, নির্দিষ্ট সময় তাকে মৃত্যুবরণ করা লাগবে, তবে তার দেহটা আমি অক্ষত রাখবো, তার জান কবজ হবে, জিনেরা দেখবে সে জীবিত আছে। এভাবে মুফাসসির ইকরাম লিখেছেন, কমপক্ষে তিনি 1 বছর দাঁড়ায় ছিলেন লাঠির উপর ভর দিয়ে, জিনেরা দেখছে আর বাইতুল মুকাদ্দাস নির্মাণ শেষ করে ফেলছে। এবারে যা বলছো নবী সুলাইমান, আপনি আসুন একবার পরিদর্শন করুন মসজিদ। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি কথা শোনে না, দেখে যে কত আগে তিনি ইন্তেকাল করেছেন তারা বুঝতেই পারেনি। কি সুবহানাল্লাহ বলবেন না? অনেক জিন বলে গায়েব জানে, জোরে বলি নাউজুবিল্লাহ। তো এখানে নবী সুলাইমান ইন্তেকাল করেছেন, তো গায়েবের খবর দিল না যে তিনি মারা গেছে আর কাজ করা যাবে না? কি কথা বুঝেছেন আমার? গায়েবের খবর মাফাতিহুল গায়বে লা ইয়ালামুহা ইল্লা হুয়া, সূরা আনআম আল্লাহ বলছেন অদৃশ্যের জ্ঞান গায়েবের খবর একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। জোরে বলি সুবহানাল্লাহ। তবে আবার হাদিসে, আবার কোরআনে সূরা জিনের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ পাক জলিল কদর নবীদেরকে অনেকে গায়েবের খবর জানাইছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটা বিতর্কিত, আমি যাব না। এই যে নবী সুলাইমান আলাইহিস সালামকে সময় দেওয়া হয়নি, তাহলে কি আপনি সময় পাইবেন? দোয়ার দ্বারাও যদি হায়াত বাড়ে, কিন্তু এটা আল্লাহ পাক তকদিরে আজলের মধ্যে লিপিবদ্ধ করেছেন। কার দোয়ার দ্বারা আপনার হায়াত বাড়বে এটা আল্লাহ পাক ভালো জানেন, কার দোয়ার দ্বারা আপনার হায়াত কমবে এটাও আল্লাহ জানেন। আপনি জানেন যে অমুকের দোয়ার কারণে আমার গজব নাজিল হয়েছে, বা কি দোয়ার কারণে গজব নাজিল হয়েছে, দোয়ার কারণে, এটা আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। যে জ্ঞান মানুষের আল্লাহ রাব্বুল আলামিন দেয়নি। তাহলে নির্দিষ্ট সময় মানুষ মৃত্যুবরণ করবেই, এটা 100% সিউরিটি। এবং আপনি দুনিয়া থেকে বিদায় হওয়াই লাগবে। আপনি যত বড় শিক্ষিত হন, যত বড় আলেম হন, যত বড় পীর সাহেব হন, যত বড় জ্ঞানী হন, যত বড় নবী হন, আখিরি পয়গম্বরের যখন হায়াতের শিকল শেষ, তিনি ইন্তেকাল করবেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনি মৃত্যুবরণ করবেন, পূর্বেও তারা ইন্তেকাল করেছে। কোনো মানুষের কাছে পৃথিবীতে আজরাইল অনুমতি প্রার্থনা করেনি জান কবজের সময়। হাদিসে এসেছে, তাফসীরে এসেছে, একমাত্র আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চেয়েছিলেন যে আপনি আপনার জান কবজের অনুমতি দিন। আর কোনো মানুষের কাছে আজরাইল অনুমতি চাইনি। এবং এ কথাও বলেছেন আল্লাহর নবী, আজরাইল বলছিলেন, আল্লাহ পাক আপনাকে জানায়া দিছেন যে আপনি যদি একটা মেষ কিংবা দুম্বার উপর যদি কি রকম এরকম এরকম মহিষ কিংবা মেষ অথবা উট কিংবা ছাগলের পিঠের উপর হাত দিয়ে যদি আপনি বলেন, এই যতগুলো লোম আছে এত হাজার বছর আমি পৃথিবীতে বেঁচে থাকবো, আল্লাহ পাক আপনার হায়াত বেড়ে দিতে পারেন। ও নবী, তবে শুনে রাখুন, আপনাকেও একদিন মৃত্যুবরণ করাই লাগবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ বলছেন যে অবশ্যই তিনি ব্যতীত আর দুনিয়াতে কেউ থাকবে না। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সব কিছু বিলীন হবে, সব কিছু ধ্বংস হবে, সব কিছু ফানা হবে, সমস্ত কিছু চুরমার হয়ে যাবে, সব নিঃশেষ হয়ে যাবে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত পৃথিবীতে আর কেউ অবশিষ্ট থাকবে না। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিস আল্লাহর নবী বলছেন, যখন আল্লাহ পাক আজরাইলকে অর্ডার করবেন, গোটা পৃথিবীর যত মানব জাতি আছে সবগুলোকে কি করো, জান কবজ করো, মানব জাতির জান কবজ হয়ে যাবে। এরপর আজরাইলকে আবার ডাক দিয়ে বলবেন, আজরাইল এখন পৃথিবীতে কে আছে? বলে জিনেরা আছে, পাহাড় জঙ্গলে বিভিন্ন জায়গায় লুকায়িত আছে। আল্লাহ পাক অর্ডার করবেন, আজরাইল সমস্ত জিনগুলোর তুমি জান কবজ করে ফেলো। বলবে এখন কারা আছে? বলে আল্লাহ এখন তো ফেরেশতারা আছে। বলে ফেরেশতাদের জান কবজ করো। ফেরেশতাদের জান কবজ করার পর আবার বলবেন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আজরাইল এখন কারা আছে? বলে আমরা চারজন ছাড়া আর কোনো ফেরেশতা নাই। বলে কারা চারজন? বলে মেকাইল, আজরাইল, জিবরাইল, ইসরাফিল, এছাড়া আর কেউ নাই। আজরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবেন, মেকাইল, ইসরাফিল, আজ এরকম জিবরাইলের জান কবজ করো। আজরাইল এই তিনজনেরও জান কবজ করবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলবেন, ও আজরাইল এখন কে আছে? বলে আল্লাহ তুমি আর আমি ছাড়া তো আর কেউ নাই। হাদিস শরীফে এসেছে আল্লাহর নবী বলছেন আজরাইলকে বলা হবে, আল্লাহ পাক অর্ডার করবেন, ও আজরাইল, ইয়া আজরাইল মুত, ওই আজরাইল তুমি মৃত্যুবরণ করো। আজরাইল থর থর করে কাঁপতে থাকবে, কাঁপতে কাঁপতে অস্থির হয়ে যাবে এবং সে বলবে, আল্লাহ এ মৃত্যুর যন্ত্রণা যে এত কঠিন, এটা যদি আমি জানতাম তাহলে কোনো মাখলুকাতের এরকম প্রাণ কবজ করা জান কবজ করার দায়িত্ব আমি কখনো গ্রহণ করতাম না। সেই আজরাইলকেও নিজের জান নিজে বের করে দেওয়া লাগবে, আল্লাহর অর্ডারে সেও মৃত্যুবরণ করবে। সেই দিন আল্লাহ ব্যতীত আর কেউ থাকবে না। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। হাদিস শরীফ এসেছে, এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পুনরায় জীবিত করবেন, বিভিন্ন দায়িত্ব আবার অর্পণ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই মৃত্যুবরণ করাই লাগবে, আপনি যাহা কিছুই করেন এই মৃত্যু একদিন আসবেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সূরা ইমরান এসেছে, সূরা আনকাবুতের মধ্যে এসেছে। তোমাকে মৃত্যুর স্বাদ চাখতেই হবে। মুসাফির হামিয়ে সব হয়, কবর হয় ফির ঠিকানা, কোই আগে রওনা হয় কোই পিছে রওনা। এ দুনিয়া মুসাফিরখানা, হয় আপনি আগে যাবেন না হয় পরে যাবেন, এটাই চিরন্তন সত্য। আসার সময় সিরিয়াল লাগে, যাওয়ার সময় কোনো সিরিয়াল লাগে না। পেয়ারে হাজিরিন, একবার 19 জন আমেরিকার বিজ্ঞানীরা বলছিলেন, মানুষ কেন মৃত্যুবরণ করে, কেন তারা মারা যায়, এটা তো আমরা বুঝতে পারি না, আমরা তো অবাস্তব বস্তু বিশ্বাস করতে পারি না। আজরাইলকে দেখা যায় না, ফেরেশতাকে দেখা যায় না, কেমনে আসে, কিভাবে আসে, কেমনে জান কবজ করে। কিন্তু কোরআন হাদিস সত্য। কি জোরে বলেন? আল কোরআন হাক্কান ওয়াল মেরাজু হাক্কান ওয়াল হাউজু হাক্কান। আল্লাহর নবী বলছেন ওয়াল জান্নাতু হাক্কান ওয়াস শাফাআতু হাক্কান ওয়ান নারু হাক্কান। যদি মৃত্যু আপনার সত্য হয় তাহলে অন্যান্য সমস্ত 100% সিউরিটি, 100% সত্য। এটা যদি বিশ্বাস না করেন আপনার ঈমান থাকবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এরকম আপনার মৃত্যু আসবে। আমেরিকার অনেকজন বিজ্ঞানী গ্লাস ফিট করে ঘরের ভিতরে ঢুকিয়ে পড়লেন, অক্সিজেন নিলেন। মুমূর্ষু ব্যক্তি কেন জান কবজা হয়, কোনো ট্রিটমেন্ট কেন কাজে আসে না। এবারে ভিতরে ঢুকিয়ে এখন চিন্তা গবেষণা করে, হঠাৎ টাস করে একটা গ্লাস ফেলে যায়, মুমূর্ষু ব্যক্তিরা মৃত্যুবরণ করে। অনেকজন বিজ্ঞানী সব কি হয়ে যায়, বেহুশ লেগে যায়। বেহুশ হওয়ার পর হুঁশ ফিরিয়ে দেখে মুমূর্ষু ব্যক্তি দুনিয়ায় জীবিত নাই। তারা বলছে there is no armour against fate. আমরা এমন গবেষণা করে দেখলাম, চিন্তা ভাবনা করে দেখলাম, মৃত্যু এমন একটা অস্ত্র, এমন একটা জিনিস, এমন একটা বস্তু যেটার বিরুদ্ধে কোনো অস্ত্র নাই, কোনো বর্ম নাই, কোনো ট্যাবলেট ইনজেকশন নাই, যেটার বিরুদ্ধে কোনো সংগ্রাম করার কাহারও ক্ষমতা নাই। জোরে বলি সুবহানাল্লাহ।